আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক অলিউল্লাহ রাব্বানী তকি ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান শরীফ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ রাজপথের সহযোদ্ধা মতিউর রহমান মতি ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন রাজপথের সহযোদ্ধা আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক শহীদুজ্জামান তারেক ভাই। সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় সংগঠন কিশোরগঞ্জ জেলা শাখা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং দুই নং সস্তাম ধুলদিয়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, বক্তব্য শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি বাংলার রাখাল রাজা বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি মাগফিরাত কামনা করছি এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, প্রিয় উপস্থিতি, আপনারা এখানে যারা এসেছেন সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করতে এসেছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করতে হলে স্বেচ্ছাসেবক দল সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। বন্ধুরা আমার, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিএনপির একটি সহযোগী অঙ্গ সংগঠনের নাম। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যে কোনো বয়সের যে কোনো শ্রেণী পেশার মানুষ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করতে পারেন। প্রিয় ভাই বন্ধুরা, প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই কর্মী সম্মেলনের মাধ্যমে যোগ্য মেধাবী নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক, আপনারা তাই চান কিনা, ঠিক কিনা বলুন? এই কর্মী সম্মেলনের মাধ্যমে যোগ্য মেধাবী নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক, আমিও তাই চাই। আজকের এই কর্মী সম্মেলনের মধ্য দিয়ে যোগ্য মেধাবী নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক। দুই নং সস্তাম দুলদি ইউনিয়ন, করগাঁও ইউনিয়ন এবং বড়গ্রাম ইউনিয়ন আজকের যে আজকের কর্মী সম্মেলনের মধ্য দিয়ে যে নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে সেই নেতৃত্বকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা আমার, প্রিয় ভাই বন্ধুরা, স্বেচ্ছাসেবক দল করবেন। স্বেচ্ছাসেবক দল করতে হলে আপনার মন মানসিকতা মন মানসিকতা মানুষের বিপদে আপদে দুর্যোগে দুর্বিভাগে মানুষের পাশে দাঁড়াতে হবে, তবেই আপনি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করতে পারবেন। স্বেচ্ছাসেবক দল করতে আসলে বড়লোক হতে পারবেন না, পয়সা কামাতে পারবেন না, কিন্তু মানুষের সম্মান অর্জন করতে পারবেন। বন্ধুরা আমার, প্রিয় উপস্থিতি, আপনি আপনারা জাতীয় স্বেচ্ছাসেবক দল করবেন। স্বেচ্ছাসেবক দল করতে হলে আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আপনাকে জানা জানতে হবে। জিয়াউর রহমান কে ছিলেন, জিয়াউর রহমানের নীতি নৈতিকতা কেমন ছিল, জিয়াউর রহমানের আদর্শ কেমন ছিল। যদি জিয়াউর রহমানের আদর্শ নীতি নৈতিকতা সম্বন্ধে আপনারা জানতে জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে রাজনীতিতে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। পরিশেষে আমি আমার নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আজকের এই কর্মী সম্মেলনের মধ্য দিয়ে যে নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে সেই নেতৃত্ব যেন কোয়ালিটি, কোয়ান্টিটি, নীতি, নৈতিকতা এবং জনপ্রিয়তার ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা আমার, এই বলে এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কিশোরগঞ্জ জেলা শাখা জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।